পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদা টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাইসাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, মালদা জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিকরা।
সাক্ষরতা এমনই জিনিস, এটা সমাজ, জাতির একটা মেরুদণ্ড। যে ছেলে মেয়ে শিক্ষা থেকে বিরত থাকে, সে পৃথিবী চিনতে পারবে না, জানতে পারবে না, বুঝতে পারবে না। সাক্ষরতা থাকলে সে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সে বলতে পারবে, সব কিছু থাকে। আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা বাড়ি যাতে সাক্ষরতার আওতায় আসে, সেটা আমাদের দেখা। আর আজকের এই সুন্দর অনুষ্ঠানে সাক্ষরতা মিশনের আধিকারিকরা আছেন, আমাদের এডিএম সাহেব আছেন, প্রসেনজিৎ দাস আছেন, মিনতিদি আছেন, আরো অনেকে আছেন। আমাদের লক্ষ্য হচ্ছে যে সমাজ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া।
Baby wheel chair.
Malda Today.